আজকের সকালটা ছিল অন্যরকম। নিরাপত্তা, তৎপরতা, ব্যাগ স্ক্যান। কিন্তু ঠিক তখনই ঘটে গেল এক ঘটনা, যা কাঁপিয়ে দিয়েছে পুরো দেশকে। এক ভিআইপি, রাষ্ট্রের উপদেষ্টা, তার ব্যাগেই পাওয়া গেল গুলিভর্তি ম্যাগাজিন। ২৯ জুন ২০২৫, সকাল ৬টা ৫০, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। মরক্কো যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঠিক তখনই স্ক্যান মেশিন থেমে যায়। এক সিগন্যাল, এক অ্যালার্ম। ব্যাগে কি? সঙ্গে সঙ্গে নিরাপত্তা জোরদার, ব্যাগ আলাদা করা হয়। আসিফ হতবাক, বললেন, আমি তো কিছুই জানি না, কে রাখলো এই ম্যাগাজিন? অফিসার রিমা আক্তার বলেছেন, ব্যাগে সন্দেহজনক ম্যাগাজিন পাওয়ার পর আমরা নিয়মমাফিক তদন্ত শুরু করি। এটা কারো ব্যাগেই হতে পারে না। তদন্তে পাওয়া গেল এমন ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে একজন মুখোশধারী ব্যক্তি ব্যাগে কিছু ঢুকাচ্ছে কয়েক সেকেন্ডের জন্য। আসিফ মাহমুদের বক্তব্য, আমার বাসায় আগের রাতে একটি ম্যাগাজিন ছিল, আমি সেটা সরিয়েছি, কিন্তু ভুলবশত আরেকটা ব্যাগে রয়ে গেছে। স্ক্যানে ধরা পড়ার পরই আমি সেটা জানাই। আমার অস্ত্র লাইসেন্সপ্রাপ্ত, আমি কিছু লুকাইনি। মিডিয়ায় যা এসেছে তা ভুল ব্যাখ্যা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর বিতর্ক। কেউ বলছে ফাঁসানোর চেষ্টা, কেউ বলছে উচ্চপদস্থ হলে কি সব মাপ। এই ঘটনা আমাদের বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। তবে এটি নিছক ভুল বলে উড়িয়ে দেওয়া যায় না। তাহলে প্রশ্ন থেকেই যাচ্ছে, এটা কি নিছক ভুল, নাকি রাষ্ট্রীয় ষড়যন্ত্রের সূচনা? আসিফ আরও বলেছেন, আমি রাষ্ট্রের জন্য কাজ করি, আমি কারো কাছে মাথা নত করিনি, আমি নির্দোষ, দেশের জনগণ জানুক সত্যটা। আপনার কি মনে হয়, আসিফকে ফাঁসানো হয়েছে? কমেন্টে জানান, সত্যের পক্ষে আপনি আছেন তো?